আল্লাহর কাছে তার পাওনা কি? নবী বলেন, তার পাওনা হলো আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুনে কখনো ফেলবেন না, আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই যে জান্নাত পেলেন কিসের বদৌলতে? ঈমানের বদৌলতে। কিসের? ঈমান। এজন্য আপনার বাড়িঘর রক্ষা করা যতটুকু জরুরি, আপনার দোকান রক্ষা করা যতটুকু জরুরি, আপনার ঈমান রক্ষা করা তার চেয়ে বেশি জরুরি। কেন? এই ঈমানের বিনিময়ে আপনি যা পাবেন ওটা পৃথিবীর কেউ আপনাকে দিতে পারবে না। আপনি আজীবন চাকরি করে হয়তো দেশের প্রেসিডেন্ট হবেন, হয়তো প্রধানমন্ত্রী হবেন। প্রধানমন্ত্রী হইলে মজা যেমন আছে, বিপদও আছে। আছে না নাই? হাই রে কি বিপদ! এখন কেউ নাই দেশে, কি বিপদ! হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন এই বাংলাদেশের মতো ছোট্ট একটা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন অর্ধ পৃথিবীব্যাপী বিশাল সাম্রাজ্যের প্রধান রাষ্ট্রপতি, সম্রাট ছিলেন। কই তার তো কোথাও চলে যেতে হয়নি। বোঝা গেল যদি কেউ এই ঈমানের উপরে থাকে, তাহলে সে যদি শুধু বাংলাদেশের না অর্ধ পৃথিবীর রাষ্ট্রপ্রধান হয়, তবুও তাকে কোথাও যেতে হয় না। মানুষ তাকে অন্তর দিয়ে ভালোবাসে। মানুষের ভালোবাসা পেতে হলে আল্লাহর ভালোবাসা পেতে হয়। যে আল্লাহর ভালোবাসা পায় তাকে সারা পৃথিবীর সমস্ত মানুষ মহব্বত করে, ভালোবাসে। শুধু তাই না, সমস্ত প্রাণীও তাকে ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যে আজকে আয়াত পড়েছি সেখানে এই আল্লাহর ভালোবাসা কিভাবে পাওয়া যায় সেই আলোচনাই করব। সেই আয়াতই আমি পড়েছি। তার আগে ঈমান সম্বন্ধে দু একটি কথা এসে গেল। যেই ঈমানের বিনিময়ে জান্নাতে যাব, ওই জান্নাতের মূল্য কত, এতটুকু বলেই আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। এক হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
বেত আছে না বেত, চাবুক চেনেন তো? আচ্ছা, ছোট্ট একটা লাঠি, এটা তো চিনছেন। একটা ছোট্ট লাঠি পরিমাণ জান্নাতের জায়গার মূল্য কত? নবী বলেন, এই পৃথিবীতে আসমান আর জমিনের ভিতরে যা কিছু সম্পদ আছে, এই সব কিছুর চেয়েও জান্নাতে এক হাত পরিমাণ জায়গার মূল্য বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জান্নাত আপনি যেটা পাবেন, সবচেয়ে যে ছোটটা পাবে সেও পাবে 10টা পৃথিবীর সমান। কিসের বিনিময়ে? ঈমানের বিনিময়ে। তাহলে বলুন, যেই কাজের দ্বারা আমার ঈমান ধ্বংস হবে, ওই কাজ যদি আমার বাবা করতে বলে ওই কাজ আমি করব? ওই কাজ যদি আমার মা করতে বলে ওই কাজ করব? ওই কাজ যদি আমার নেতা করতে বলে ওই কাজ করব? ওই কাজ যদি আমার দেশের প্রধানমন্ত্রী করতে বলে ওই কাজ করব? কশিনকালেও না। কারণ প্রত্যেকেই নিজের লাভ বোঝে। যেই কাজের দ্বারা ঈমান ধ্বংস হবে তার মানে হলো জান্নাত হারিয়ে জাহান্নামে আগুনে জ্বলতে হবে আজীবন। এই জাহান্নামের আগুনে জ্বলব প্রধানমন্ত্রীর কথা মেনে, বাবার কথা মেনে, মায়ের কথা মেনে আমি সব ত্যাগ করব, প্রধানমন্ত্রীকে ত্যাগ করব, বাবাকে ত্যাগ করব, যদি প্রয়োজন হয় মাকে ত্যাগ করব, সব ত্যাগ করব, কিন্তু ঈমানের বিপরীত কোনো কথা আমি মানব না। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখা। মাশাআল্লাহ। এই ঈমানের উপরে যদি আমরা থাকার প্রতিজ্ঞা করি, তাহলে আপনাদের জন্য একটা পুরস্কার। ইমানদারদেরকে আল্লাহ পাক তার নিজের সাক্ষাৎ দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে কি কি দান করবেন এটা বলার সময় নেই, সংক্ষেপে বলি, দুনিয়াতে আল্লাহ সারা পৃথিবীর রাজত্ব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ইমানের উপরে যদি মুসলমানরা চলে, সবাই সবাই যদি চলে, এই বাংলাদেশে সবাই যদি চলে, এখানে কোনো দিন কোনো নাস্তিক কোনো দায়িত্বে থাকতে পারবে না। যদি আমরা ইমানের উপরে থাকি, ঢাকা ভার্সিটিতে এমন শিক্ষক জীবনেও আসবে না যেই শিক্ষক বলে, কি বলে জানেন? ঢাকা ভার্সিটির শিক্ষক সে বলে, আসসালামু আলাইকুম যারা বিশুদ্ধভাবে দেয় এরা সব সন্ত্রাসী এবং জঙ্গিবাদী।
আর এক শিক্ষক বলে, যারা মাথায় টুপি পরে ওরা জঙ্গিবাদী, যাদের মুখে দাড়ি আছে ওরা জঙ্গিবাদী। যদি কোন নাউজুবিল্লাহ। আবার ঢাকা ভার্সিটিতে নোটিশ টাঙ্গিয়ে দেয়, যাদের টুপি আছে, দাড়ি আছে, যেই সকল মেয়েদের বুরকা পরা আছে তারা ঢাকা ভার্সিটির এই বিভাগে প্রবেশ করতে পারবে না। যদি কন্যা নাউজুবিল্লাহ। আর এক শিক্ষক বলেছিল, যারা চরিত্র রক্ষা করতে চাও তাদের ঢাকা ভার্সিটিতে কোনো চান্স নাই, তারা ঘরে বসে লেখাপড়া করো, ঢাকা ভার্সিটি চরিত্র রক্ষা করার কোনো জায়গা না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এইসব কথার কি জবাব দিতে হয় তাহলে বলুন তো? ঢাকা ভার্সিটি, এখানে যদি চরিত্র রক্ষা না করা যায়, ওটা কি কোনো জঙ্গলের বাসিন্দা বসবাস করে? মাঝে মধ্যে আমরা দেখতাম পেপারে আসতো ঢাকা ভার্সিটি হলো মিনি ক্যান্টনমেন্ট। আবার মাঝে মাঝে পেপারে আসতো ওটা হলো ইয়াবা এবং মাদকের একটা হেডকোয়ার্টার, ওখান থেকে সব জায়গায় মাদক সাপ্লাই হয়। এবং আরও জানতে পারতাম ওখানে কোনো মেয়ে গেলে তার ইজ্জত সম্মান নিয়ে ফিরে আসতে পারে না। এগুলো পেপারে দেখতাম, বিশ্বাস করতাম না। কিন্তু যখন শিক্ষকরা এমন কথা বলা শুরু করলো তখন বিশ্বাস না করে উপায় কি? নিশ্চয়ই সেখানে চরিত্রহীনদের বসবাস ছিল। আমরা যদি ইমানদার হয়ে যাই ইনশাআল্লাহ সমস্ত ভার্সিটি, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান চরিত্রহীনদের দখলমুক্ত হবে। প্রত্যেকটা জায়গায় ঈমানের আওয়াজ উচ্চকিত হবে। আমরা যদি ঈমানকে গুরুত্ব দেই আমাদের জীবনের সব কিছুর চেয়ে, পারব তো ইনশাআল্লাহ। তো ঈমানের দুনিয়ার পুরস্কার হলো এই পৃথিবীর রাজত্ব আল্লাহ পাক মোমেনদেরকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটার ইতিহাস আছে, শুধু এই ইতিহাস বলতে গেলেই 3 দিন লাগবে, এজন্য দুনিয়ারটা বলবো না, শুধু আপনাদেরকে উদাহরণ দেই। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈমানের পথে মানুষকে ডেকেছিলেন, ওনার পক্ষে একজনও ছিল না। ছিল না কি? হায় রে, সময় তো প্রায় শেষ হয়ে গেল। হ্যাঁ, সময় শেষ হয়ে গেল, আমি তো আমার আয়াতে যেতে পারলাম না, তাই দুনিয়ারটা বলবো না, শুধু এতটুকু শোনেন। কি শুনবেন? হযরত ওমর অর্ধ পৃথিবীর রাজত্ব পেয়েছিলেন, বলুন কিসের বিনিময়ে? ঈমান এবং আমলের বিনিময়ে। জোরে বলুন কিসের বিনিময়ে? ঈমান এবং আমলের বিনিময়ে।
দুনিয়াতে আল্লাহ পাক রাজত্ব দেবেন, এটা কোরআনের এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। যদি ঈমান আমলের উপর সমস্ত মুসলমানরা চলতে আরম্ভ করে, আল্লাহ পাক দুনিয়াতেই তাদেরকে তিনটা পুরস্কার দেবেন। এক নম্বর, সারা পৃথিবীর রাজত্ব, রাষ্ট্র ক্ষমতা আল্লাহ পাক মুসলমানদের হাতে দান করবেন এবং আল্লাহ তাআলা মুসলমানদেরকে সকল প্রকার সন্ত্রাস, সকল প্রকার ভয় ভীতি ইত্যাদির থেকে নিরাপদ জীবন দান করবেন। এবং তিন নম্বর, ইসলাম ধর্মকে সারা পৃথিবীতে আল্লাহ পাক সুপ্রতিষ্ঠিত করে দেবেন। ঈমান এবং আমলের উপর চললে আল্লাহর পক্ষ থেকে নগদ এই তিনটা পুরস্কার। সুবহানাল্লাহ।